মেলা, কুটির শিল্প মেলা, এটা হচ্ছে গাজীপুর শিমুলতলী। শিমুলতলী থেকে একটু মোড়ে আগে মেশিনটুলস ফ্যাক্টরির অপোজিটে, এবং ডিজেল টকশল আর সাথে হচ্ছে সমরাস্ত্র কারখানা। এই তিনটা যাওয়ার পথেই হচ্ছে হাতের বাম দিকে হচ্ছে এই মেলা বসেছে। বিশাল আকারের, দেখেন কত সুন্দর করে একটা গেট সাজিয়েছে। আর এই যে পিছনের আকাশটা দেখা যাচ্ছে, আপনারা ভাবছেন যে এটাকে আমি মোবাইল থেকে একটা কালার চেঞ্জ করেছি, না, সূর্যাস্তের পরপর আকাশে কালো মেঘ ছিল আর এখানকার এত পরিমাণ লাইটিং ছিল, সব মিলিয়ে আকাশটার রং নীল, কালো মেঘ, এক অসাধারণ এক মুহূর্ত। মানে আমি আসলে মেলায় ঘুরতে যেয়ে আমি সবচেয়ে মুগ্ধ হয়েছি আকাশের দিকে তাকিয়ে। আর এখানে সাধারণ দর্শনার্থীদের ভিড় প্রচুর ছিল। গাজীপুরের জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে মানুষ আসছে মেলা দেখার জন্য। তো চলুন আপনারা আজ আমার সাথে সাথে মেলাটা ঘুরে ঘুরে দেখবেন, মেলায় কি আছে কেনাকাটার জন্য, কি কি কেনাকাটা করা যায়, আর আমরা কিভাবে ঘুরলাম আমার বোন তারপরে কাজিনদের নিয়ে সবাইকে নিয়ে আমরা কিভাবে ঘোরাফেরা করলাম সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
যায় ব্যাগটা হ্যাঁ রে, আমি যাবো তো পরে।
আপনারা আমার সাথে থাকুন।
এই যে উনি হচ্ছেন
মেলার টিকিট ছিল 20 টাকা। 20 টাকা দিয়ে আমরা টিকিট কিনে এই যে মেলায় প্রবেশ করছি।
মামা, টিকিট ছাড়া ভাবছিলাম আজকে আমরা মেলা ঘুরে যাব।
আচ্ছা, ভিতর নামাজটা পড়ে আমার লাগে দোয়া করেন।
হ্যাঁ না, টিকিট ছাড়া যদি ঘুরি তাহলে কি কোনো সমস্যা আছে?
যান, আপনি টিকিট ছাড়াই যাবেন, যান, সমস্যা নাই। নামাজটা পড়ে আমার লাগে দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, দাও বন্ধ বন্ধ।
যান যান।
না না রাখো, তুমি এত কষ্ট করে চাইছো, ধরো।
না না, এটা আমাদের না, এটা লটারি টিকিট।
ওইটা লটারি টিকিট।
এটা লটারি টিকিট। এই সাইডে আপনার নাম নাম্বার দিয়া বক্সে ফেলাই দেন। এখন।
বিউটিও বুঝি না, আমার কাছে পিছনের ওয়েদার খুব ভালো লাগতেছে, মেঘলা আকাশ, ওই যে চাঁদ, অসাধারণ লাগতেছে চাঁদ।
ধরেন আপনি আমি কি বোন
বসবি? বসবা?
তুই হাঁটতে পারবি না, বয়ে থাকবি? জল পাচ্ছে প্রচন্ড, মানে জল বুঝতে না
ওই জুতাটা খুলে নর্মাল জুতা পর।
একটা ব্যান্ডেজ দিয়ে
তাহলে আমরা বেশি ঘুরবো না, কি করবো?
না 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 না, আইসেন একটু।
না তাহলে তুই এক কাজ কর, তুই মাঝাপুরে জুতাটি দে, আমি এটা পরি, তুই আমারটা পর, তাহলে আরাম পাবি।
আমি এক জায়গায় বস, না এক জায়গায় বসি।
বসবি?
মাস, মানে 10 দিন অলরেডি হয়ে গেছে, 20 দিনের মতো।
আরো 2 মাস? এত লম্বা মেলা কেন? মেলা তো এতদিন হয় না, সর্বোচ্চ হয়তো 1 মাস হইতে পারে মেলা।
2 মাস হবে টোটালি 2 মাস। আগের বার হয়েছে 1 মাস, এবার 2 মাস হবে।
এত বড় মেলা হয় তাহলে তো বেচা কেনা কম হবেই।
এখানে অর্নামেন্টস আছে, বিভিন্ন রকমের আইটেম আছে, এই যে দেখা যাচ্ছে ওনাদের আইটেম বিভিন্ন রকমের। ওরা কোথায় গেল আবার?
জি।
বেশি হয়ে যাচ্ছে না প্রাইস?
না আন্টি, প্রাইস কম দিতে হবে।
এরকমই বিক্রি করো। বেচা কিনে কিরকম?
এটা 200 টাকা পিস। এটা হাতের কাজ।
প্লাস্টিক? প্লাস্টিক
জি না, এটা সুতার। এটা হাতের কাজ, এটা হাতের কাজ না, এটা 100 টাকা পিস। এটা ফিনিশিং কত সুন্দর কালার।
আন্টি এটি তো ওই ইয়ার সুতা, মানে ওই যে বড় ওই যে চিকচিক করা সুতাগুলো।
এই যেটা যার পছন্দ হয় প্লাস হয় বললেন।
নাকি নিবি? ওই নিবি নাকি? কোন কালার নিবেন মাঝে? এই কালার
কি নেবো?
কোন কালার নিবেন?
কি পছন্দ হতো? কি এটা?
মামা একটু মামা কম রাখেন, 40 টাকা রাখেন।
এই যে মেয়েরা কিছু জিনিসপত্র দেখছে, এর মধ্যে বেশিরভাগ হচ্ছে চায়না প্রোডাক্ট। আর এই যে সামনে দেখা যাচ্ছে কিছু হস্তশিল্প আছে, তার মধ্যে হচ্ছে কিছু মাটির গহনা আছে। তো পুরো মেলাটা ঘুরে আমি যেটা লক্ষণীয় আমার কাছে মনে হলো, এই যে এখানে কিছু মাটির গহনা, আর একটা বা দুটো স্টোর মধ্যে কিছু প্লাস্টিকের জিনিসপত্র আছে, ফুল টুল। আর আরেকটা জায়গা হচ্ছে কিছু বাঁশের তৈরি। এখানে ঘুরবে হচ্ছে বাচ্চারা, কিন্তু বাচ্চাদের চাইতে সবথেকে বেশি হচ্ছে বড়রা, কারণ এলাকার বড়দের জন্য তো তেমন পার্কের কোনো ভালো ব্যবস্থা নাই। এই কারণে হচ্ছে যে সব মুরব্বীরা বসে বসে আছে, বাচ্চাদের ইয়েটা কম। আর সবচেয়ে বাজে যে জিনিসটা সেটা হচ্ছে খাবারের দাম। খাবারের জিনিসটা আমি যেটা লক্ষণীয় আমার কাছে মনে হলো, এক প্লেট ফুচকার দাম 100 টাকা। দিচ্ছে কত? 6টা ফুচকা দেয়, আর বাকি হচ্ছে 20 টাকা আবার তারা হচ্ছে তাদের সার্ভিস চার্জ হিসেবে নেয়। আমি প্রশ্ন করলাম সার্ভিস চার্জটা কি? বললো আপনাদেরকে এনে দিচ্ছি সেটা। আমি বললাম কেউ যদি আপনাকে সম্মান করে দেয় সেটা আলাদা, কিন্তু এখানে নিম্ন আয়ের মানুষগুলো বেশি আসছে ঘোরার জন্য, আর তাদের এভাবে বাধ্যতামূলক 20 টাকা করে নিচ্ছে। আর এখানের মেলার নামে আসলে ওই রকম কিছু হচ্ছে না। পেছনে যদি যান তাহলে মেলার আসল রূপ দেখা যাবে। তা বহুদিন যাবত প্রায় কত 15-20 দিনের মতো হয়ে গেছে আমি ভিডিওটা করব করব করে আমি দিতে পারছিলাম না। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে প্লাস্টিক বাচ্চাদের খেলনা টেলনা এগুলাই আছে। আর একটু ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, যার কারণে মানুষ খুব এসেছে, শিশুরাও এসেছে। সাধারণ জিনিসগুলো হচ্ছে অতটা দামি তেমন কোনো কিছু ছিল না। ঠিক নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো মানুষের বা হচ্ছে বাচ্চাদের খেলনাগুলো, ওগুলো একটু হাতের নাগালে ছিল। আর খাবারের ব্যাপারে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। এখানে মানে বাধ্য যে আপনি হচ্ছে খাবার খেতে বসছেন, আপনাকে দিতে হবে, টাকা দিতে হবে। খাবার খেয়েছে সেটার দাম কম হোক বেশি হোক, যে খাবে সেটা তো সে যাচাই বাছাই করেই খাবে। অপরিষ্কার একদম মানে বাজে অবস্থা। এই যে এই পাশে হচ্ছে খাবারের স্টলগুলো, ওই সাইডেই হাতের বাম সাইডে ডান সাইডে আছে। এই যে দাঁড়িয়ে আছে দেখেন, এই যে প্যাকেজ প্যাকেজ বলে রাখছে। কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ ওদের থেকে একটু ঝামেলা ছিল, কারণ ওরা বাধা দিয়েছিলেন, সে কারণে আমার ভিডিওগুলো আমি ওভাবে করতে পারিনি। তো আপনারা যারা এই ধরনের মেলায় যাবেন, আগে সব কিছু জেনে শুনে যাবেন, খাবারের রেট কত কি সব কিছু জেনে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন।